눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루 마치 내 인생의 복.
নমস্কার, আমি স্মৃতি। বড়দের প্রণাম, ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। মিষ্টি আলুর খোসা ছাড়াচ্ছি, মানে মিষ্টি আলুকে সেদ্ধ করে নিয়েছি, তারপর তার গায়ের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এরকম সেদ্ধ মিষ্টি আলু খেতে কারা কারা ভালোবাসো বলো তো? আসলে কি হয়েছে জানো তো, সরস্বতী পুজোর সময় যে ফলগুলো আনা হয়েছিল না, ভোগে দেওয়া ছাড়াও কিছুটা ফল এক্সট্রা থেকে গেছিল। আর আমার বাড়িতে ফল প্রিয় কেউ নয়, কেউ ফল খেতেই চায় না, জোর করে মুখের কাছে তুলে দিলে ওই এক দুটা পিস তুলে নেবে এই আর কি। তো অগত্যা আমাকেই খেয়ে শেষ করতে হচ্ছে। সরস্বতী পুজোর বিশেষ বিশেষ ফলের মধ্যে এই রাঙা আলু, শাক আলু এগুলো তো পড়ে, সেগুলোর সাথে একটা আপেল আর একটা পেয়ারা কেটে নিচ্ছি। এটাই হয়ে যাবে আজকে সকালে আমার ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্টে ফল কিন্তু খুব ভালো একটা অপশন, তবে অবশ্যই সেটা হতে হবে পেট ভরানো ফল, কোনো লেবু জাতীয় ফল নয়, মানে মৌসুম্বি, কমলা লেবু এসবের কথা বলছি না। ধরো আপেল, পেয়ারা, আম, কলা, তারপর এই যে রাঙা আলু, সেদ্ধ করা রাঙা আলু কিন্তু দারুণ একটা ব্রেকফাস্ট অপশন। এই রাঙা আলু বা মিষ্টি আলু যাই বলো না কেন, এর উপকারিতা কিন্তু অনেক, আমাদের হার্টকে সুস্থ রাখতে ভীষণভাবে সাহায্য করে। এই যে ফলের প্লেটটা তৈরি করছি, এটা আমার নিজের জন্য। আমরা তো সবাইকে সাজিয়ে গুছিয়ে খেতে দিই, কিন্তু যখন নিজেরা খেতে বসি, ওই ভাতের সাথে ডাল তরকারি সব একসাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে খাই। কেন বলো তো? অন্যকে যখন আমরা সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছি, তখন সেই জিনিসটা নিজের উপরে আমরা কেন করি না? ওই দুটো বাটি এক্সট্রা মাজতে হবে সেই জন্য, নাকি মনের মধ্যে এই ধারণাটা আসে, ও আমি তো খাবো, কোনো রকমে খেয়ে নিলেই হয়ে গেল, কে আবার বাটি ঘটি লাগাতে যাবে? এই ধারণাটা, এই মানসিকতাটা পরিবর্তন ভীষণ দরকার। তুমি যদি নিজেকে ভালো না বাসো, নিজেকে ইম্পর্টেন্স না দাও, তাহলে অন্য কারো কাছ থেকে কি করে আশা করবে যে সেও তোমাকে একই রকম ইম্পর্টেন্স দেবে? আগে নিজেকে ভালোবাসো, নিজের উপর নিজের ইম্পর্টেন্স তৈরি করো, তারপর অন্যের কাছ থেকে কিছু আশা করো। আচ্ছা, এই যে পেয়ারাটা দেখছো না, একটু হালকা হলুদ হলুদ হয়ে গেছে, আমার এই রকম পেয়ারাগুলোই না খেতে ভালো লাগে, একটু নরম হয়ে যায়। ওই একদম সবুজ পেয়ারাগুলো না খুব শক্ত হয়, আমার খেতে একদম ভালো লাগে না। একটু নরম যখন হয়ে যায়, একটু হালকা হলুদ হলুদ রং আসে গায়ে, তখনই খেতে ভালো লাগে। রান্নাবান্না সব কমপ্লিট, এখন এই ফল দিয়ে আমি আমার ব্রেকফাস্ট সারবো, তারপর স্নান পুজো করে আজ একটু বেরোবো। তোমরা তো জানোই যে সামনেই বাড়িতে বিয়ে রয়েছে, আর সেই জন্যই একটু কেনাকাটা করতে বাজারে এসেছি। আমার নিজের জন্য সেরকম কিছু কেনাকাটা করার নেই, ওই টুকটাক একটু আধটু আর কি। আর ছেলেরই কিছু জিনিস কেনার আছে, বিয়েতে পরার জন্য পাঞ্জাবি, কুর্তা, শেরওয়ানি এসবই দেখছি আর কি। আসলে ওদের এখন বাড়ন্ত বয়স তো, কিছুদিনের মধ্যেই সব কিছু ছোট হয়ে যাচ্ছে। আবার বেশি বড় কিনলে আলখাল্লা ঢোলা লাগে, সেটাও ভালো লাগে না। সেই কারণে কোনো অনুষ্ঠান এলেই নতুন করে ওর জন্য জামা কাপড় আমাকে কিনতেই হয়। ওদিকে যা যা কেনাকাটা ছিল মোটামুটি সব কিনে নিয়েছি। এবার এসেছি জুতোর দোকানে, আমার জন্য একটা জুতো নেব, তো দেখি পছন্দ করি।
কেনাকাটা প্রায় কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। আর বাড়ি গিয়ে দেখাচ্ছি যে ছেলের জন্য কি কি কিনেছি। বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাই যে বিয়ে উপলক্ষে আমার ছেলের জন্য কি কি কেনা হলো। প্রথমেই জুতোটা দিয়ে শুরু করছি। পাঞ্জাবি শেরওয়ানির সাথে পরার জন্য এইরকম একটা জুতো কিনেছি। দেখো জুতোটা বেশ ভালোই লেগেছে, আমার পছন্দ হয়েছিল। তোমাদের কেমন লাগলো জানিও। এই এখন ওদের যা বয়স, মানে এখন তো ওদের বাড়ন্ত সময়, একটু আগেই বললাম, তো এখন একটা সমস্যার খুব সম্মুখীন হতে হচ্ছে কিছু জিনিস কিনতে গেলে ওদের জন্য। কোনো জামা প্যান্ট কিংবা জুতোই ধরো খুব পছন্দ হয়ে গেল, কিন্তু সেটার সাইজ মিলছে না। এই সমস্যা নিয়েই পড়ে গেছি মহাফাপড়ে। আমার আবার কি হয় বলো তো, কোনো একটা জিনিস ধরো খুব পছন্দ হয়ে গেল, তারপর অন্য জিনিসের দিকে আর চোখ যেতেই চায় না। মানে তখন তার যদি সাইজটা না পাওয়া যায় না, তাহলে মানে মনটা কেমন খুঁতখুত করতে থাকে। আর এই যে বিয়েতে পরার জন্য এই ড্রেসটা কিনেছি, একদম অফ হোয়াইটের মধ্যে কিনেছি। একটু সাদা থাকলে তো রিস্কও থাকে, বাচ্চা মানুষ কখন কি খাবে দাগ লাগিয়ে ফেলবে, কিন্তু কি জানি দেখে এত পছন্দ হলো যে আর চোখটা এখান থেকে সরানো গেল না। এর সাথে আরও একটা পাঞ্জাবি কিনেছি, ওই বিয়ের আগে নানা রকম রিচুয়ালস তো থাকেই, তো সেই সময়টা পরতে পারবে। বটল গ্রিন কালারটা নিয়েছি, এই রঙটা আমার ভীষণ প্রিয়। আমার জন্য একটা জুতো কিনেছি, চলো তোমাদের দেখাই। কেমন লাগছে বলো তো জুতোটা, কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে। আর কয়েকটা জিনিস ওই টুকটাক বাকি আছে, সেটা পরে একদিন গিয়ে কিনে নিব। আজ না তোমাদের সাথে দারুণ একটি রেসিপি আমি শেয়ার করতে চলেছি। পালং শাক দিয়ে সেই রেসিপিটি তৈরি হবে। প্রথমে কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল ভালো মতো গরম করে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথা ভালো করে ভেজে নেব। এটা রুই মাছের মাথা রয়েছে, কাতলা মাছের মাথা দিয়েও করতে পারো। আর এখানে পালং শাক কেটে রেখেছি, তার সাথে বেগুন, আলু এবং টমেটো। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তার সাথে কয়েক কোয়া রসুন এবং কাঁচা লঙ্কা সেটাও চিড়ে রেখেছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর আলুটা আমি একটু কমই ব্যবহার করছি, তোমরা চাইলে একটু বেশি ব্যবহার করতে পারো। এদিকে দেখো মাছের মাথা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তেল থেকে তুলে নিচ্ছি। মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট রান্না করছি, অসাধারণ খেতে হয়। তোমরা একদিন অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানাবে যে এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। আচ্ছা, সেই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিলাম, আর দিচ্ছি ওই হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন। এই ফোড়নটা আগে তেলের মধ্যে একটু ভাজা ভাজা হোক, ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধটা ছাড়বে তখন এর মধ্যে দিয়ে দেব রসুন। রসুনগুলো দেখো আমি হালকা থেতো করে নিয়েছি, একদম কিন্তু মিহি থেতো করে নিই, দেখো জাস্ট একটু করে থেতো করেছি। এবার রসুনটাও তেলের মধ্যে একটু হালকা লাল হবে, তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। পেঁয়াজের পরিমাণ একটু বেশি ব্যবহার করবে, তাহলে রান্নার স্বাদটা অনেক বেশি বাড়বে। তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এই সব কিছু একসাথে কিছুটা সময় ভাজা ভাজা করব। আর আমি এর মধ্যে মাছের পটকাটাও ব্যবহার করব। যদি তোমাদের কাছে তেল থাকে, মাছের তেল, সেটাও এর মধ্যে দিয়ে দিতে পারো। তো পটকা দিয়ে এই পেঁয়াজের সাথেই ভাজা ভাজা করে নিচ্ছি, আলাদা করে ভাজার দরকার নেই, পটকা কিন্তু ভীষণ ফাটে, তাই পেঁয়াজের সাথে একসাথেই ভেজে নিচ্ছি। ওই 2-3 মিনিট মতো পেঁয়াজটা ভাজা ভাজা করেছি, তারপর এর মধ্যে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি একটাই আলু কেটেছি, তোমরা চাইলে আলুর পরিমাণটা বাড়াতেও পারো। আলুটা যেহেতু তুলনামূলক অন্য যে সবজিগুলো রান্নায় ব্যবহার হচ্ছে তার থেকে একটু শক্ত, সেই কারণে আলুর ব্যবহারটা আগে করেছি। পেঁয়াজের সাথে আলুটাও এদিকে ভাজা ভাজা হয়ে যাবে। অন্যদিকে মাছের যে পটকাটা সেটা ভাজা হয়ে যাওয়ার পর না ওই খুন্তি দিয়ে একটু কেটে কেটে দিয়েছি। এদিকে দেখো পেঁয়াজের গায়ে একটা হালকা বাদামি রং ধরেছে, আলুরও গায়ে একটা ভাজার রং চলে এসেছে। তখন এর মধ্যে কেটে রাখা বেগুন আর টমেটো দিয়ে দিচ্ছি। এখানে একটা বেশ বড় সাইজের টমেটো রয়েছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তার সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি একটু চিনি। যেহেতু শাক রান্না হচ্ছে একটু মিষ্টি তো দিতেই হয়। কিছু কিছু রান্না আছে যার মধ্যে একটু মিষ্টি দিলে তার স্বাদ অনেকটা বেড়ে যায়, তার মধ্যে এই শাক জাতীয় জিনিসটাও পড়ে। বেশ কিছুটা সময় এই মশলাগুলোর সাথে সবজিগুলোকেও একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি, মানে মশলা এবং সবজি দুটোকেই কষানো হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা পালং শাক এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন যেহেতু বেশ অনেকটাই পরিমাণে রয়েছে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে চারদিকে পড়তে থাকবে। এই পালং শাকগুলো এর মধ্যে দিয়ে না গ্যাসের ফ্লেম লো করে আমি কিছুটা সময়ের জন্য ঢেকে দেব। ঢেকে রাখলেই শাক একদম মজে যাবে, তখন কড়াইতে অনেকটা জায়গা তৈরি হয়ে যাবে আর নাড়াচাড়া করতে অসুবিধা হবে না। বেশ কিছুটা সময় লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম, আর এখন দেখো সেই এক কড়াই শাক মজে কতটুকু হয়েছে। আর এই যে শাক সবজি মজে যে জলটা বেরোচ্ছে এতেই সম্পূর্ণ রান্না হয়ে যাবে, বাইরে থেকে এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। বেশ কিছুটা সময় আমি আবারও লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। এখন শাক এবং সবজি সব কিছুই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথা একটু হালকা ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাতে না মিষ্টি কুমড়ো, শিম এই সবজিগুলোও ব্যবহার করতে পারো। এদিকে দেখো মাছের মাথাগুলো ভেঙে ভেঙে আমি শাকের মধ্যে দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে যে এক্সট্রা জলটা দেখছো সেটা শুকিয়ে নেব। মাছের মাথা দিয়ে পালং শাকের যে ঘন্টটা রান্না করছি না, বিশ্বাস করো শীতের দুপুরে গরম ভাতের সাথে যা অসাধারণ লাগে না খেতে। আর তো খুব একটা সময় হাতে নেই, তাই শীতের পালং শাক বাজার থেকে যাওয়ার আগেই চটপট একদিন বাড়িতে এই রান্নাটা করে ফেলো। এদিকে অনবরত নাড়াচাড়া করতে করতে জলটা প্রায় শুকিয়ে এসেছে। সবশেষে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি, আবারও একবার মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। রেসিপির সাথে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক অন্তত করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।